আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে অভিজাতপূর্ণ আর সুন্দর পাখিগুলোর মধ্যে একটি হলো ফ্লেমিঙ্গো পাখি। গোলাপি রঙের পালক, লম্বা সুর, গলা আর এক পায়ে দাঁড়িয়ে থাকার অদ্ভুত ভঙ্গি, এটাই ফ্লেমিঙ্গোদের পরিচয়। অচিনপুরের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। এপিসোডের মাধ্যমে আপনাদের জানাতে চলেছি ফ্লেমিঙ্গোদের জীবনচক্র, তাদের পরিচয়, বসবাস ক্ষেত্র এবং সেই বিখ্যাত এক পায়ে দাঁড়ানোর রহস্য সম্পর্কে। অচিনপুরের চ্যানেলটিতে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। জীবনচক্র। ফ্লেমিঙ্গোরা বছরে একবার ডিম পাড়ে, সাধারণত কাদা দিয়ে বানানো ছোট সূক্ষ্ম আকৃতির বাসায়। ফ্লেমিঙ্গোদের এক পায়ে দাঁড়ানোর রহস্য। ফ্লেমিঙ্গোর সবচেয়ে অদ্ভুত কিন্তু আকর্ষণীয় আচরণ হলো এক পায়ে দাঁড়ানো। গবেষণায় পাওয়া গেছে, তাপ সংরক্ষণ, ঠান্ডা পানিতে এক পা ভাঁজ করলে শরীর তাপ ক্ষয় কম হয়। শরীর শক্তি সঞ্চয়, পানিতে ভেজা অঙ্গ কম থাকায় পরজীবী বা শৈবালের সংস্পর্শ ও কম হয়। ফ্লেমিঙ্গোদের খাদ্যাভ্যাস। ফ্লেমিঙ্গো হলো ফিল্টার ফিডার। তারা ঠোঁট উল্টো করে পানি টেনে শৈবাল ও ছোট ক্রাস্টেশিয়ান ছেঁকে খায়। ঠোঁটের ভিতরে লামেলা বা ছাঁকুনি রেঞ্জ এবং জিহ্বার পরস্পর আকর্ষণ তাদের কাজে সহায়তা করে। ফ্লেমিঙ্গোরা 6 প্রজাতির: greater, lesser, American, Caribbean, Chilean, Adelian আর জেমসেস। তাদের প্রধান বসবাস ক্ষেত্র আফ্রিকা, তানজানিয়ার Lake Natron, Europe, Italy, Greece, মধ্যপ্রাচ্য ও Asia, Iran, America, Peru, Argentina. ফ্লেমিঙ্গোর জন্য হুমকি। জলাভূমি শুকিয়ে যাওয়া আর লবণ উত্তোলন তাদের জন্য বড় হুমকি। ফ্লেমিঙ্গো আমাদের কি শেখায়? এক পায়ে দাঁড়িয়ে তাপ বাঁচায়, শক্তি সাশ্রয় করে, গোলাপি রং দেখায়, খাদ্যের ছাপও হইতে পারে শিল্পের মতো সুন্দর। তাদের জীবনচক্র শেখায় দলবদ্ধতা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি একটু ভালো লাগে কমেন্ট করতে ভুলবেন না। এরকম রহস্যময় ও আনকমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করুন। দেখা হবে নতুন আরও একটি নতুন এপিসোড নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভালো রাখুন আপনার চারপাশ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।